হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, খুব সুস্থ আছো। এখন প্রায় ঘড়িতে বাজে দশটা বাইশ, আর আমি ঘুম থেকে উঠে নিজের অগোছালো চুলটাকে একটু ঠিক করে নিচ্ছিলাম। তারপরেই কিন্তু বাসি বিছানায় আমি নিজের ছেলেকে সর্ষের তেল দিয়ে ভালো করে মালিশ করে নিয়েছিলাম। তারপরেই কিন্তু আজকের আমার যেই মেন কাজ হচ্ছে সেটা হচ্ছে হোমমেড স্যারালাইক্স তৈরি করব আজকের আমি বাড়িতেই। তো বাড়িতে হোমমেড স্যারালেক্স তৈরি করতে কি কি লাগে এবং কিভাবে আমি বানাই সেটা না হয় পরে তোমাদের সাথে আমি ডিটেলসে শেয়ার করব, কারণ সেইভাবে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কারণ কি বলতো, ছোটো বাচ্চা নিয়ে এক হাতে ফোন ধরা আর এক হাতে বাচ্চা ধরা খুব টাফ হয়ে যায়, তার জন্য কিন্তু ভালো করে শেয়ার করতে পারিনি। তবে হ্যাঁ, তোমরা যদি জানতে চাও আমি কিভাবে হোমমেড স্যারালেক্স তৈরি করি, কতটা উপকরণ কিভাবে মিক্স করে আমি সব কিছু তৈরি করে থাকি, সমস্ত ডিটেলসে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তো তারপরেই হচ্ছে দেখো, আমি আজকে রান্না আমাদের লাঞ্চে ছিল আজকে সুরমাই মাছের ঝাল, ডাল আর ভাত। আর আমার গলাটা প্রচণ্ড বসেছে, তাই আমার ভয়েসটাকে একটু ইগনোর করো, কারণ আমার ঠান্ডা লেগেছে তাই জন্য আর কি। তো এই দেখো, আমাদের বাড়িতে এই নতুন শোকেসটা কেনা হয়েছে, এই কিছুদিন আগেই কেনা হয়েছিল, তবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে আমাদের বাড়ির শোকেসটা। আর আমার ছেলে না এখন একটু একটু হাঁটতে শিখেছে, আর আমার ভীষণ ভয় লাগে, যেহেতু কি ও যতই হাঁটতে শিখুক কিন্তু আমার ভয় লাগে যদি পড়ে যায় আর কি। আর এটা আমার কাছে একটা নতুন অনুভব, ছেলের হাঁটা চলা দেখে আর কি ভীষণ ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।